প্রথমবারের মতো ইরানে পৌঁছেছে রাশিয়ার মালবাহী ট্রেন। মস্কোর 900 কিলোমিটার দূরত্ব থেকে প্রায় 4000 কিলোমিটার পথ পাড়ি দিয়ে ট্রেনটি প্রবেশ করেছে তেহরানের আফরিন ড্রাই পোর্টে। পশ্চিমাদের পাল্টা অর্থনৈতিক চালে বসে নেই ইরান, তাই রাশিয়াকে সঙ্গে নিয়ে এক লাভজনক ট্রানজিট রুট বাস্তবায়ন করতে যাচ্ছে তেহরান। 62টি কন্টেইনারবাহী এই রাশিয়ান ট্রেনটিতে ছিল কাগজের তৈরি বিভিন্ন পণ্য ও পাল্ক। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম জানিয়েছে, রাশিয়ার সাথে এমন আন্তঃসীমান্ত ট্রানজিট সুবিধা দুই দেশের সম্পর্ককে করে তুলেছে আরও অনেক গভীর। রাশিয়া ইরান বাণিজ্য বাড়ানোর পাশাপাশি গড়ে তুলল আন্তর্জাতিক করিডোর। পশ্চিমা শক্তির টানা নিষেধাজ্ঞায় জর্জরিত হয়ে পড়েছে ইরান ও রাশিয়া। জ্বালানি তেল রফতানি থেকে শুরু করে আন্তর্জাতিক বাজারে যে কোনো পণ্য রফতানিতে চরম ভোগান্তিতে পড়তে হয় মস্কো ও তেহরানকে। তাই তো নতুন বাজার তৈরি করতে স্থাপন করা হলো রেল সংযোগ। পশ্চিমা বন্দর ব্যবহার ছাড়াই এই রুট ব্যবহার করে রাশিয়া দক্ষিণের বাজারগুলোতে পাঠাতে পারবে তেল, গ্যাস ও ধাতব পণ্য।